জানিয়ে দিব ১৮তম রমজানের জন্য ৮টি বিভাগের আজকের সেহরির সময়সূচি। আজকে হলো ১৯শে March 2025 বুধবার, ৫ চৈত্র ১৪৩১ বাংলা এবং ১৮তম রমজান ১৪৪৬। প্রথমে জানাবো আজকে ঢাকায় সর্বশেষ সেহরির সময় ভোর ৪টা বেজে ৪৭ মিনিট এবং রাজশাহীতে সেহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৫৪ মিনিট, খুলনাতে ভোর ৪টা বেজে ৫১ মিনিট, সিলেটে ভোর ৪টা বেজে ৪০ মিনিট। এরপর রয়েছে চট্টগ্রাম। চট্টগ্রামে ভোর ৪টা বেজে ৪২ মিনিট, বরিশাল ভোর ৪টা বেজে ৪৮ মিনিট এবং ময়মনসিংহে সেহরির সর্বশেষ সময় ভোর ৪টা বেজে ৪৬ মিনিট। সবশেষ রয়েছে রংপুর। রংপুরে সেহরির সর্বশেষ সময় ভোর ৪টা বেজে ৫০ মিনিট। এতক্ষণ দেখলেন এবং শুনলেন ৮টি বিভাগের আজকের সেহরির সর্বশেষ সময়সূচি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করব এবং চ্যানেলের সাথে যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।